হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই সেই ভাইরাল খাসির মাংসের দোকান বারুইপুরে। প্রায় পঁচিশ দিন মতো বারুইপুরে এই খাসির মাংসের সেল চলছে। কাল পর্যন্ত যেটা দাম ছিল চারশো টাকা, কিন্তু আজকের থেকে খাসির মাংস কিন্তু পঞ্চাশ টাকা করে, মানে সাড়ে চারশো টাকা হয়ে গেছে মাংসের দাম। এখন বাজে রাত দশটা, মানে বুঝতে পারছো এখন রাত্রি দশটা বাজে। আমি এই ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করবো বলে। এই রাত দশটার সময়ও কিন্তু মানুষের ভিড় কমেনি, মানে ভিড় দেখে মনে হচ্ছে যেন বিকেল পাঁচটা কি ছটা বাজে, কিন্তু রাত্রি দশটার সময় তোমরা ভিড়টা দেখো যে মাংস কেনার জন্য মানুষ রাত দশটার সময়ও এতটা লাইনে দাঁড়িয়ে রয়েছে। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে এখানের মাংস কিনতে। রাত্রি বারোটা থেকে একটা পর্যন্ত এই দোকান খোলা থাকে। যেদিন যেমন ভিড় থাকে সেই ভিড়ের ওপর ডিপেন্ড করে দোকান কিন্তু খোলা থাকছে। মোটামুটি রাত্রির একটা পর্যন্তই দোকানগুলো খোলা থাকছে। তো তোমরা শুধু ভিড়টা দেখো, ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে মানুষ এই মাংস কিনছে। সকাল সাতটা থেকে রাত্রি বারোটা একটা পর্যন্ত কিন্তু কন্টিনিউ এই দোকান খোলা থাকে। আর ভিড় কিন্তু দিন দিন আরো বাড়ছে। এই রকমই ভিড় কিন্তু সবসময় দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে। তো কম বেশি তো তোমরা সবাই এসছো, এখনো কারা কারা আসোনি তারা কিন্তু অবশ্যই চলে।